আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ পবিত্র কোরআনের একটি বিশেষ আয়াত, সূরা আল-বাকারার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। এই ভার্সটিতে যে মূল বার্তাটা আছে, এর প্রেক্ষাপট আর শিক্ষাগুলো, সেগুলোই দেখব আমরা।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমরা একদম ধাপে ধাপে এগোবো। মানে প্রথমে আয়াতটার তেলাওয়াত, তারপরে সহজ অর্থ, কেন এটা নাজিল হলো, মানে প্রেক্ষাপট যাকে বলে, আর অবশ্যই এখান থেকে আমরা কি শিখতে পারি, কিছু উদাহরণ, আর শেষে কিছু বিশ্লেষণমূলক দিক, এগুলো নিয়ে আলোচনা হবে।
দারুণ! তাহলে চলুন শুরু করি সূরা আল-বাকারা আয়াত একশো পঁয়তাল্লিশ দিয়ে। প্রথমে এর আরবি তেলাওয়াতটা যদি শোনাতেন।
অবশ্যই। আয়াতটি হল, ওয়ালাই ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক ওয়ামা আনতা বিতাবিঈ কিবলাতিহিম ওয়ামা বা'দুহুম বিতাবিঈ কিবলাতা বা'দ ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াউহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ইন্নাকা ইযান লামিনায যালিমিন।
আর এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, আর তুমি যদি আহলে কিতাবদের কাছে সমস্ত নিদর্শনও নিয়ে আসো, তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসারী নও এবং তাদের একে অন্যের কিবলার অনুসারী নয়। আর তোমার কাছে জ্ঞান আসার পর যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তাহলে নিশ্চয়ই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। বাহ, বেশ কঠিন কথা কিন্তু বেশ শক্তিশালী বার্তা।
হুম, খুবই স্পষ্ট নির্দেশ। দেখুন, এর একটা প্রেক্ষাপট আছে, আমরা বলি শানে নুজুল। ঘটনাটা হলো, যখন মুসলমানদের কিবলা বাইতুল মুকাদ্দাস থেকে কাবার দিকে বদলানোর হুকুম এলো, তখন আহলে কিতাব মানে ইহুদি আর খ্রিস্টানরা, তারা বেশ আপত্তি করল।
আচ্ছা,
তারা বলতে লাগল, ইনি যদি সত্যিই আল্লাহর নবী হবেন, তাহলে আগের নবীদের কিবলা কেন ছাড়বেন?
ও, এই ছিল তাদের যুক্তি।
হ্যাঁ, তো এই আয়াতটা তখন নাজিল হয়ে একদম পরিষ্কার করে দিল যে তাদের এই আপত্তি আসলে কোনো যুক্তির ওপর না, বরং এটা তাদের একগুয়েমি অহংকার, তারা সত্যটা বুঝেও মানতে চাইছে না। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? তারা নিজেরাও কিন্তু এক কিবলার ওপর নেই। ইহুদিদের কিবলা একদিকে, খ্রিস্টানদের আরেক দিকে।
তাই তো, তার মানে তারা যে ঐক্যের কথা বলছে সেটা তাদের নিজেদের মধ্যেই নেই। দারুণ পয়েন্ট।
ঠিক তাই।
তার মানে এই আয়াতটা শুধু কিবলা বদলানোর ঘটনা নিয়েই নয়, বরং এর মাধ্যমে মুসলিমদের একটা স্বতন্ত্র পরিচয়, একটা নিজস্ব কেন্দ্রবিন্দু ঠিক করে দেওয়া হচ্ছে। আর এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সাবধান করা হয়েছে যে জ্ঞান আসার পরেও যদি অন্যদের খেয়াল খুশি মানা হয় সেটা জুলুম হবে, এটা তো শুধু তার জন্য নয়, সবার জন্যই একটা বড় শিক্ষা, তাই না?
একদম, খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরেছেন। এই ভার্স থেকে আমরা কয়েকটা জরুরি শিক্ষা পাই। প্রথমত দেখুন, সত্য জানার পরেও কিন্তু মানুষ অহংকার বা গোঁড়ামির কারণে সেটা মানে না। আহলে কিতাবদের আচরণই তার প্রমাণ। দ্বিতীয়ত, মুসলিমদের কিবলা কাবা, এটা আল্লাহ ঠিক করে দিয়েছেন, এটা নিয়ে কোনো আপোষ চলে না।
হুম।
হুম।
তৃতীয়ত, আল্লাহর কাছ থেকে জ্ঞান বা সত্য আসার পর সেটা ছেড়ে অন্যের ইচ্ছা বা খেয়ালখুশি মতো চলা, এটা আসলে নিজের ওপরই জুলুম, মানে অবিচার।
ঠিক।
চতুর্থত, অন্যের ভুল ধারণা বা পথ অনুসরণ করা যাবে না। আর পঞ্চমত, মুসলিমদের নিজেদের যে ধর্মীয় স্বাতন্ত্র্য, পরিচয়, সেটা রক্ষা করাটা খুব জরুরি। কিবলা সেটারই একটা প্রতীক।
এই শিক্ষাগুলো তো বুঝলাম, এগুলোকে আরেকটু সহজে বোঝার জন্য কি কোনো উদাহরণ দেয়া হয়েছে এই ভার্সটিতে? মানে বাস্তব জীবনের সাথে মেলানো যায় এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার কিছু উদাহরণ আছে। যেমন ধরুন, একটা পরিবারে সবাই মিলে খেতে বসেছে, কিন্তু কেউ পূর্ব দিকে মুখ করে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, তাহলে কি সেখানে কোনো একতা বা শৃঙ্খলা থাকে? থাকে না। অথবা ধরুন একটা সেনাবাহিনী, যদি তারা এক একজন এক এক কমান্ডারের হুকুম মানে, তাহলে কি তারা যুদ্ধে জিততে পারবে? পারবে না, পরাজয় নিশ্চিত। আর একটা দারুণ উদাহরণ ভাবুন, ধরুন একজন বিজ্ঞানী, তিনি একটা সত্য প্রমাণ করেছেন, কিন্তু সমাজের লোক বা অন্য কেউ সেটা মানছে না বলে তিনি যদি সেই প্রমাণিত সত্যটাকেই বদলে ফেলেন, শুধু অন্যদের খুশি করতে, তাহলে কি সেটা ঠিক হবে?
না, একদমই না। এটা তো সত্যের বিকৃতি হবে।
ঠিক। অথবা একজন ডাক্তার, তিনি জানেন রোগীর জন্য কোন চিকিৎসাটা সঠিক, কিন্তু রোগীর বা তার বাড়ির লোকের ইচ্ছামতো যদি ভুল চিকিৎসা দেন, তাহলে তো রোগীর ক্ষতি হবে, তাই না?
হ্যাঁ, মারাত্মক ক্ষতি হতে পারে।
তো এই উদাহরণগুলো এটাই বোঝায় যে মুসলিমদের পথ চলার ভিত্তি হবে আল্লাহর নির্দেশ, অন্যের খেয়াল খুশি নয়। আর কাবা হল সেই ঐক্যের কেন্দ্র যা সবাইকে এক সুতোয় বাঁধে।
ব্যাখ্যার কথাও বলা হয়েছে না? মানে কিছুটা বিজ্ঞান বা সমাজভিত্তিক দৃষ্টিকোণ থেকে সেটা কিভাবে এর সাথে যুক্ত?
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং কিছু পয়েন্ট আছে। যেমন মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে মানুষের মধ্যে একটা স্বভাব আছে যাকে বলে confirmation bias বা একগুয়েমি। মানে সত্যটা জানার পরেও তারা নিজেদের আগের বিশ্বাস বা অহংকার আঁকড়ে ধরে থাকতে চায়। আহলে কিতাবদের আচরণে এটার একটা ছায়া দেখা যায়।
হুম, এটা তো মানুষের খুব সাধারণ একটা প্রবণতা।
ঠিক। আবার দেখুন, সমাজবিজ্ঞানের দৃষ্টিতে যে কোনো সমাজ বা দলের জন্য একটা অভিন্ন লক্ষ্য বা কেন্দ্র থাকাটা জরুরি। অনেকগুলো কেন্দ্র থাকলে বা সবাই নিজের মতো চললে সেখানে বিভেদ আর বিশৃঙ্খলা আসবেই।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
আর ইতিহাসে যদি তাকাই, আমরা দেখি ইহুদি আর খ্রিস্টানদের মধ্যে নানা সময়ে কিবলা বা উপাসনার কেন্দ্র নিয়ে মতভেদ হয়েছে, তারা ঐক্যবদ্ধ থাকতে পারেনি। অন্যদিকে ইসলাম শুরু থেকেই কাবাকে কিবলা হিসেবে নির্ধারণ করে মুসলিম উম্মার জন্য একটা দৃঢ় ঐক্যের ভিত্তি তৈরি করেছে।
বাহ, দারুণ বিশ্লেষণ তো। মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস সব দিক থেকেই এর একটা গভীর তাৎপর্য আছে বোঝা যাচ্ছে। তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, এই আয়াতটা মূলত কেবলাকে আল্লাহর একটা চূড়ান্ত নির্দেশ হিসেবে তুলে ধরছে।
আর এই কিবলা শুধু একটা দিক নয়, এটা মুসলিম উম্মার ঐক্য, স্বাতন্ত্র্য আর পরিচয়ের একটা বড় প্রতীক।
একদম।
আর সবচেয়ে বড় যে বার্তাটা পেলাম তা হল, জ্ঞান লাভের পর কোনো অবস্থাতেই অন্যের খেয়াল খুশি বা চাপের কাছে নতি স্বীকার করে নিজের আদর্শ থেকে সরে আসা যাবে না।
ঠিক তাই, এটাই মূল কথা।
আচ্ছা, এই যে এত গভীর আলোচনা হলো, এর শেষে আমাদের চিন্তার জন্য কোনো প্রশ্ন বা দিক নির্দেশনা কি থাকতে পারে? মানে আজকের দিনের প্রেক্ষিতে এই আয়াতের শিক্ষাটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি?
হুম, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তোলা যায়। ভাবুন তো, আজকের এই যুগটা কেমন? নানা রকম মত, নানা পথ, বিশ্বায়নের ফলে বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ, অনেক চাপ।
হ্যাঁ, সত্যি তো।
তো এই রকম একটা সময়ে একটা নির্দিষ্ট আদর্শিক কেন্দ্র, যেমন কিবলা বা কিছু মৌলিক নীতির প্রতি একেবারে স্থির থাকা, অবিচল থাকা, এটা একটা জাতিকে বা একটা সম্প্রদায়কে কিভাবে তার নিজের পরিচয়টা ধরে রাখতে সাহায্য করে? আর এই অবিচল থাকাটা কি তাদেরকে বাইরের নানা চ্যালেঞ্জ বা চাপ মোকাবেলা করার জন্য বাড়তি কোনো শক্তি দেয়? আমার মনে হয় এই প্রশ্নটা নিয়ে ভাবা যেতে পারে। এই ভার্সের শিক্ষার আলোকে এটা একটা গভীর চিন্তার খোরাক হতে পারে।
সত্যি অসাধারণ একটা প্রশ্ন। আজকের আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।